আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, এটা নিশ্চয়ই আপনারা দেখে চিনছেন কেন এক এক সিজন আল্লাহ পাক এক এক ধরনের ফল দেন, কেন দেন, এটা যদি আমরা খেয়াল করতাম তাহলে আমরা অবশ্যই ব্যবহার করতাম এবং ঠিক মতন সময় খাওয়ার জন্য আমরা সংগ্রহ করতাম। তাই যারা আমরা অবহেলা করি, এই গরমে খাওয়াই না, অনেকে চিন্তা করে পেটে ব্যথা করবে, হ্যান ত্যান সাত পাঁচ বিভিন্ন চিন্তা ভাবনা করি, কিন্তু চিন্তাটা কিন্তু সম্পূর্ণ ভুল। এই তালের ভিতরে আল্লাহ পাক যে কত ক্ষমতা দিয়েছেন আমি আপনাদের বোঝায় শেষ করতে পারবো না, তাই আমি আপনাদের অল্প কয়েকটা কথা বলি। যাদের প্রস্রাবের সমস্যা আছে তারা খাবেন। খোলার একটা কথা আপনাদের বলে রাখি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দয়া করিয়া সবাই, এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, আপনাদের কাছে আমার আবেদন থাকলো। তবে যাদের প্রস্রাবের সমস্যা আছে তারা খান। প্রস্রাবে জ্বালা যন্ত্রণা করে, কিটকিট করে কামড় মারে, দাঁড়া পড়ে প্রস্রাব করেন, বসে করতে পারেন না, কষ্ট লাগে, গন্ধ আসে প্রস্রাবে, আপনি নিয়মিত এই সিজনে খান, পনেরো বিশটা তালশাঁস খান, ইনশাল্লাহ দেখবেন যে আপনার সমস্যার সমাধান হয়ে গেছে। আমি বললাম আপনি খান, ইনশাল্লাহ কাজ হবে। যাদের বুকে কফ জমে আছে, কাজ দিলে আপনার কফ প্রকার গন্ধ কয়, কফের থেকে গালে থেকে গন্ধ কয়, তারাও খান। এতে এত মানে আমাদের যত পৃথিবীতে যত আপনার ভিটামিন আছে তা প্রত্যেকটাই মনে করেন এর ভিতরে আল্লাহ দিয়ে দিয়েছেন, কোনোটায় কোনো কমতি নাই। যারা চোখে কম দেখেন, ঝাপসা ঝাপসা দেখেন, তাদের জন্য। যাদের দাঁতের সমস্যা আছে, পেটের সমস্যা আছে, পায়খানা আজকের হয়তো তিন দিন পরে আরেকদিন হয়তো হয়, এটা কোথা দিলে ছাগল না দিন পর্যন্ত পরে, তাদের জন্য বিশেষ উপকারী। তারা খুব মনোযোগ দিয়ে খান, ইনশাল্লাহ উপকার পাবেন। ভয়ের কিছু নাই, কারণ হচ্ছে কি সারা জীবনের জন্য আল্লাহ পাক এটাকে রাখিছেন, সিজনের সময় দেন। আল্লাহ তো বারো মাসেই দিতে পারতেন, কিন্তু তা কিন্তু দেন না। আল্লাহ কিন্তু প্রত্যেকটা সিজনে বিভিন্ন ধরনের ফল ফালি দেন আমাদের উপকারের জন্য। তা আমরা উপকার গ্রহণ করি এবং আল্লাহ পাকের প্রশংসা করি, কারণ আল্লাহ পাক দিয়েছেন আমাদের। আল্লাহ তো এক মাসেই সব দিতে পারতেন, কিন্তু আল্লাহ পাক দেন নাই। কেন দেন নাই এটা আমাদের বুঝতে হবে, না বুঝলে আমার আপনার সবারই লস। বুঝে আমরা খাই এবং শরীরকে উপকার করাই, শরীরকে সুস্থ রাখি। ইনশাল্লাহ খান, খালে দেখবেন যে আল্লাহ পাকের মসজিদে শরীর সুস্থ থাকবে, কোনো ক্ষতি করে না। অনেকে বলেন পেটে ব্যথা করে বেশি তালশাঁস খাইলে, হ্যান তার মিথ্যা কথা, বাজে কথা। এখন আপনি বুড়োটা যে খালেন জম্মের খাতে একটু সামান্য সমস্যা হইতেই পারে, কারণ হচ্ছে মাত্রা অতিরিক্ত খাইলে মানুষের ক্ষতি হইতে পারে। তাই অল্প করে খাবেন, প্রতিনিয়ত খান, এই পনেরো দিন খান, বিশ দিন খান, যাদের যে কটা সমস্যার কথা বললাম ইনশাল্লাহ দেখবেন যে প্রত্যেকটা সমস্যা ইনশাল্লাহ আল্লাহ পাকের মসজিদে খাওয়ার সময় আল্লাহ পাকের নাম নিয়ে খাবেন, ইনশাল্লাহ ভয়ের কিছু নাই।
যাদের সমস্যা যারা মনে করেন তারা বেশি করে খাবেন, আল্লাহর নাম নিয়ে খাবেন, ইনশাআল্লাহ ক্ষতির কোনো কিছু এর ভিতরে নাই, সব কিছু উপকার, সব কিছু এর ভিতরে উপকার ছাড়া কোনো ক্ষতি নাই। তাই তাল শ্বাস এবং যারা পাকা তাল খান না, আমি আপনাদের অনুরোধ করে বলি, পাকা তাল কিন্তু আপনার যেমন আপনার রিক্সা সাইকেল বা আপনার ওয়ারিং করা হয়, মোটর সাইকেল ওয়ারিং করা হয়, তার পাকা তালে কিন্তু আপনার আমার শরীরকে ওয়ারিং করে দেয়। আপনি খেয়ে দেখেন, পেটে যত আবর্জনা ময়লা আছে, পেট অপরিষ্কার আছে, পেটে ব্যথা, আপনার বারো মাস গ্যাসের ওষুধ লাগে, একটা গ্যাসের ওষুধ লাগবে না যদি আপনি তাল নিয়মিত খাইতে পারেন। দিন পনেরো খাবেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনার পেটে যত সমস্যা আছে ইনশাল্লাহ সমাধান হয়ে গেছে। অনেকের আছে কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে, তিলে পড়ে গেছে, আপনি তাল দিয়ে কাচবেন, দেখবেন যে আপনার তাল দিয়ে কাচলে আপনার তিলে এবং যতটা ময়লা আছে কাপড় সব উঠে যাবে। ব্যবহার করে দেখেন, সাটাম দিয়ে নাই, ব্যবহার করে দেখেছি তাই আপনাদেরকে বলে দিলাম। সবাইকে ধন্যবাদ, ভুল হলে ক্ষমা করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি করে শেয়ার করবেন, পারলে আমার জন্য একটা লাইক দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।